বৃন্দাবনের আকাশে তখনও ভোরের আলো ঠিকমতো ছড়িয়ে পড়েনি। হালকা কুয়াশার ভেতর দিয়ে বয়ে আসছে যমুনার নরম বাতাস। ঠিক সেই সময় একটি অনুভব জন্ম নিচ্ছিল, যার নাম কোনোদিন শুধু প্রেম ছিল না। এই প্রেম ছিল নীরব, অলক্ষ্যে আর অলৌকিক। কৃষ্ণ তখন বৃন্দাবনের রাখাল বালক, আর রাধা শুধু একটি নাম নয়, একটি অনুভূতি। কথিত আছে, প্রথম দেখাতেই তারা কথা বলেননি, কোনো প্রতিশ্রুতি হয়নি, কোনো স্পর্শও নয়। তবুও দুজনের চোখ এক মুহূর্তের জন্য মিলেছিল, আর সেই এক মুহূর্তেই সময় যেন থমকে গিয়েছিল, কারণ এটা ছিল আত্মার পরিচয়। রাধা সেদিন বুঝতে পারেননি কেন অকারণে বুকের ভেতর কেঁপে উঠেছিল কিছু একটা। কৃষ্ণও জানতেন না কেন হঠাৎ বাঁশির সুর নিজের অজান্তেই বদলে যাচ্ছিল। কিন্তু প্রকৃতি জানত, বৃন্দাবনের গাছ জানত, যমুনার জল জানত। এই প্রেম জন্ম নেয়নি কোনো চাওয়ার মধ্য দিয়ে, জন্ম নেয়নি পাওয়ার আশায়।
এই প্রেম ছিল নিজেকে ভুলে যাওয়ার আনন্দ। কৃষ্ণ যখন বাঁশি বাজাতেন, রাধা তা শুনতেন না কানে, শুনতেন হৃদয়ে। আর রাধা যখন নীরবে দাঁড়িয়ে থাকতেন, কৃষ্ণ তাকে দেখতেন না চোখে, দেখতেন আত্মায়। লোকেরা বলে প্রেম মানেই কাছাকাছি থাকা, কিন্তু RadhaKrishna শেখান প্রেম মানে অনুভব। এই প্রথম অনুভবেই কোনো দাবি ছিল না, কোনো অধিকার ছিল না, ছিল শুধু এক অদ্ভুত শান্তি, যেন বহু জন্মের চেনা কেউ হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে। এই কারণেই হয়তো রাধা কখনো কৃষ্ণকে নিজের করে চাননি, আর কৃষ্ণ রাধাকে কখনো বেঁধে রাখতে চাননি, কারণ যা আত্মার তা বেঁধে রাখা যায় না। এই প্রেমের শুরুতেই শেষের কোনো ভয় ছিল না, কারণ যেখানে শুরু আত্মা থেকে, সেখানে শেষ বলে কিছু হয় না। এই ছিল RadhaKrishna এর প্রেমের প্রথম অনুভব, একটি প্রেম যা শব্দে বলা যায় না, শুধু অনুভব করা যায়। আর এটাই ছিল এক অলৌকিক প্রেম কাহিনীর শুরু।
বৃন্দাবন তখন আর শুধু একটি গ্রাম নয়, সে হয়ে উঠেছিল এক অনুভূতির নাম। প্রতিটি সকাল শুরু হতো যমুনার জলের শব্দে, আর প্রতিটি সন্ধ্যা শেষ হতো এক অচেনা বাঁশির সুরে। এই বাঁশি শুধু সঙ্গীত ছিল না, এ ছিল এক আহ্বান, যা কানে নয়, সরাসরি হৃদয়ে পৌঁছে যেত। কৃষ্ণ বাঁশি বাজাতেন আর বৃন্দাবন থমকে যেত। গাছেরা যেন শ্বাস নিতে ভুলে যেত, পাখিরা গান থামিয়ে শুনত, আর বাতাসও ধীরে বয়ে যেত, যেন সেই সুর নষ্ট না হয়।
এই সুর শুনে রাধা কোথাও ছুটে যেতেন না। তিনি জানতেন, যা তার, তা ডাকতে হয় না। রাধা শুধু দাঁড়িয়ে থাকতেন নীরবে, আর সেই নীরবতাই ছিল সবচেয়ে গভীর ভালোবাসা। তাদের মধ্যে কখনো ভালোবাসি বলা হয়নি, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে সে কথা উচ্চারিত হতো। লোকেরা দেখত এক রাখাল বাঁশি বাজাচ্ছে আর এক কিশোরী দূরে দাঁড়িয়ে শুনছে, কিন্তু তারা জানত না এই দুজনের মাঝে কোনো দূরত্ব ছিল না, কারণ যেখানে আত্মা মিলে যায় সেখানে পথ লাগে না। কৃষ্ণ যখন গোপালদের সঙ্গে হাসতেন, রাধার চোখেও অকারণে হাসি ফুটে উঠত। আর রাধা যখন যমুনার ধারে চুপচাপ বসে থাকতেন, কৃষ্ণের বাঁশিতে সুর বদলে যেত। কেউ কাউকে ডাকেনি, তবু সবসময় একে অপরকে খুঁজে পেয়েছে। এই ছিল বৃন্দাবনের প্রেম, নীরব, নির্মল আর সম্পূর্ণ নিঃস্বার্থ। এই প্রেমে কোনো চাওয়া ছিল না, ছিল না পাওয়ার তাড়না, ছিল শুধু থাকার আনন্দ। রাধা জানতেন এই মুহূর্তগুলো চিরদিন থাকবে না, আর কৃষ্ণও জানতেন এই হাসি, এই সুর সব একদিন স্মৃতি হবে। তবু কেউ কষ্ট পায়নি, কারণ তারা দুজনেই জানতেন যা সত্য তা কখনো হারায় না। বৃন্দাবনের প্রতিটি দিন তাই হয়ে উঠেছিল একটি নিঃশব্দ উৎসব, যেখানে প্রেম ছিল কিন্তু দাবি ছিল না। আর ঠিক এই নিখাত প্রেমের মাঝেই লুকিয়েছিল এক আসন্ন বিচ্ছেদের ছায়া।
সেই দিনটা হঠাৎ করেই এসেছিল। বৃন্দাবনের আকাশ সেদিনও নীল ছিল, যমুনা সেদিনও বয়ে চলেছিল, কিন্তু কোথাও যেন এক অদ্ভুত শূন্যতা জন্ম নিচ্ছিল। খবর ছড়িয়ে পড়ল, কৃষ্ণ যাচ্ছেন দ্বারকায়। লোকেরা কেঁদেছিল, গোপালরা স্তব্ধ হয়ে গিয়েছিল, বাঁশির সুর থেমে গিয়েছিল। আর রাধা, রাধা কাঁদেননি, চিৎকার করেননি, প্রশ্নও করেননি। তিনি শুধু নীরবে দাঁড়িয়েছিলেন, কারণ রাধা জানতেন এটা কোনো শেষ নয়। সবার চোখে এটা ছিল বিচ্ছেদ, কিন্তু রাধার চোখে এটা ছিল রূপান্তর। যে প্রেম চোখে দেখা যায় তা দূরত্বে ভেঙে পড়ে, কিন্তু যে প্রেম আত্মার, তার কোনো জায়গা লাগে না। কৃষ্ণ যখন বৃন্দাবন ছাড়লেন, মানুষ ভাবল প্রেম বুঝি বৃন্দাবনেই থেকে গেল। কিন্তু তারা ভুল বুঝেছিল। কৃষ্ণ বৃন্দাবন ছাড়েননি, বৃন্দাবন কৃষ্ণের ভেতরেই ছিল। আর রাধা, তিনি কখনো বৃন্দাবনের বাইরে ছিলেন না। সেদিন প্রথম রাধা বুঝেছিলেন, প্রেম মানে পাশে থাকা নয়, প্রেম মানে ভেতরে থাকা।
লোকেরা প্রশ্ন করত, রাধা, তুমি অপেক্ষা করছ না কেন? রাধা শুধু মৃদু হেসে বলতেন, যাকে পাওয়া যায় না তাকে অপেক্ষা করতে হয়, আর যাকে আত্মায় পাওয়া যায় তাকে কোথাও যেতে হয় না।
এই ছিল রাধার শক্তি, এই ছিল তার প্রেম। রাধা জানতেন কৃষ্ণের পথ আলাদা, তার দায়িত্ব আলাদা, আর সত্যিকারের প্রেম কখনো দায়িত্বে বাধা দেয় না। এই বিচ্ছেদ রাধাকে দুর্বল করেনি, বরং আরও গভীর করেছে। এখন কৃষ্ণ আর শুধু একজন মানুষ নন, তিনি হয়ে উঠলেন রাধার প্রতিটি শ্বাসে থাকা অনুভব। আর কৃষ্ণ দ্বারকার রাজসভার মাঝেও হঠাৎ হঠাৎ তার বাঁশি নীরব হয়ে যেত, কারণ কোথাও অদৃশ্যভাবে রাধা তখন তাকে অনুভব করতেন। এই বিচ্ছেদে কেউ কাউকে হারায়নি, শুধু প্রেম আরও শুদ্ধ হয়ে উঠেছিল।
দূরত্ব তখন অনেক। বৃন্দাবন আর দ্বারকার মাঝে পাহাড়, নদী, পথ সবই আছে, কিন্তু তবুও কিছু দূরত্ব এমন থাকে যা কখনো আলাদা করতে পারে না। এই সময় থেকেই শুরু হয় সেই অলৌকিক অধ্যায়, যাকে বলা যায় নীরব সংযোগ। রাধা আর কৃষ্ণের মাঝে আর কোনো বার্তা যেত না, কোনো সংবাদদূত নয়, কোনো চিঠি নয়। তবু তারা জানতেন কখন অন্যজন হাসছেন, কখন কষ্টে আছেন। কথিত আছে, যেদিন কৃষ্ণ দ্বারকায় বসে বাঁশি ছুঁয়ে দেখতেন, সেদিন রাধার চোখ অকারণেই ভিজে উঠত।
আর যেদিন রাধা যমুনার ধারে বসে নীরবে চোখ বন্ধ করতেন, কৃষ্ণের বুকের ভেতর হঠাৎ এক অচেনা শান্তি নেমে আসত। কেউ কাউকে ডাকেনি, তবু তারা পৌঁছে যেত একে অপরের কাছে। এটাই অলৌকিকতা, কারণ এই সংযোগ মন দিয়ে নয়, শরীর দিয়ে নয়, এই সংযোগ ছিল আত্মা দিয়ে। লোকেরা বুঝত না, তারা ভাবত প্রেম বুঝি সময়ের সঙ্গে ফিকে হয়ে যায়। কিন্তু RadhaKrishna প্রমাণ করলেন যে প্রেম সত্য, তা সময়ের সঙ্গে আরও গভীর হয়। রাধা আর কৃষ্ণ এখন আর দুজন মানুষ নন, তারা হয়ে উঠেছেন একটি অনুভব, একটি চেতনা।
এই সময় থেকেই রাধা শুধু একজন প্রেয়সী নন, তিনি হয়ে উঠলেন কৃষ্ণের ভক্তি। আর কৃষ্ণ শুধু একজন প্রেমিক নন, তিনি হয়ে উঠলেন রাধার আরাধ্য। প্রেম তখন রূপ নিল ভক্তিতে, আর ভক্তি রূপ নিল প্রেমে। এই নীরব সংযোগের মধ্যেই তারা শিখলেন, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে বিলীন হয়ে যাওয়া, নিজেকে হারিয়ে অন্যের মধ্যে খুঁজে পাওয়া। এই অলৌকিক বন্ধন কোনো চোখে ধরা পড়ে না, কিন্তু যার হৃদয় খোলা সে অনুভব করবেই।
সময়ের স্রোত বয়ে গেছে। বৃন্দাবন আগের মতোই, যমুনা আজও বয়ে চলে। কিন্তু RadhaKrishna এর প্রেম কেবল স্মৃতি হয়ে থাকেনি, তা হয়ে উঠেছে একটি শিক্ষা, একটি চিরন্তন সত্য। RadhaKrishna আমাদের শেখান, প্রেম মানে শুধু পাওয়া নয়, প্রেম মানে ধরে রাখা নয়, প্রেম মানে অন্যকে নিজের মতো করে চাওয়া নয়, প্রেম মানে অন্যকে তার পথে যেতে দেওয়ার সাহস। রাধা কখনো কৃষ্ণকে থামাননি, কৃষ্ণও কখনো রাধাকে আশ্বাসে বেঁধে রাখেননি, কারণ তারা জানতেন, যেখানে সত্য আছে সেখানে ভয় নেই। এই প্রেমে কেউ কাউকে নিজের করেনি, তবুও কেউ কাউকে হারায়নি। এটাই সবচেয়ে বড় শিক্ষা। আজকের পৃথিবীতে আমরা ভালোবাসাকে মাপি সময় দিয়ে, উপস্থিতি দিয়ে, প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু RadhaKrishna শেখান, ভালোবাসা মাপা যায় বিশ্বাস দিয়ে। যে বিশ্বাসে প্রশ্ন নেই, যে বিশ্বাসে দাবি নেই। রাধা অপেক্ষা করেননি, কারণ তিনি জানতেন, যাকে আত্মায় পাওয়া যায় তাকে সময় ধরে রাখতে হয় না। আর কৃষ্ণ ফিরে আসার প্রতিশ্রুতি দেননি, কারণ তিনি জানতেন, যেখানে প্রেম চিরন্তন সেখানে ফিরে আসার প্রয়োজন নেই। এই প্রেম আমাদের শেখায়, সব সম্পর্কের শেষ বিয়ে নয়, সব মিলনের শেষ একসাথে থাকা নয়। কিছু সম্পর্ক আসে আমাদের বদলে দিতে, আমাদের ভেতরের মানুষটাকে আরও গভীর করতে। RadhaKrishna এর প্রেম তাই কোনো গল্পে আটকে নেই, এ প্রেম বেঁচে থাকে মানুষের চেতনায়। যখন তুমি কাউকে শর্ত ছাড়াই ভালোবাসো, যখন তুমি কাউকে বেঁধে না রেখে পাশে অনুভব করো, তখনই এই প্রেম বেঁচে ওঠে। এই প্রেম শেখায়, ভালোবাসা মানে ত্যাগ নয়, ভালোবাসা মানে পূর্ণতা। নিজের ভেতরের অপূর্ণতাকে অন্যের আনন্দে ভরিয়ে তোলা। RadhaKrishna তাই আলাদা হয়েও এক, দূরে থেকেও কাছাকাছি, শেষ হয়েও চিরন্তন। এটাই তাদের অলৌকিকতা, এটাই তাদের বার্তা। আর এটাই RadhaKrishna এর প্রেম কাহিনীর শেষ নয়, চিরন্তন শুরু।
যে প্রেম আত্মার, তার কোনো শেষ নেই।